ভিতরে হিউজ স্পেস করা আছে, একটা ডয়ার করা আছে, ভিতর বাহির সেম ফিনিশিং। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদের কাছকে নিয়ে চলে আসলাম আপনাদের সংসারে, প্রতিটা সংসারে খুবই প্রয়োজনীয় কিচেন র্যাক এবং shoe rack, kitchen rack এবং shoe rack নিয়ে কথা বলবো। দেখেন এখানে আছে আমাদের তিন পাল্লার গ্লাস পাল্লা করা, গ্লাস পাল্লা, তিন পাল্লার shoe rack. দেখেন এটা খুবই পপুলার এবং খুবই লুক্রেটিভ একটা oven rack. হ্যাঁ, গ্লাস পাল্লা করা আছে, ভিতরে হিউজ স্পেস করা আছে, একটা ডয়ার করা আছে, ভিতর বাহির সেম ফিনিশিং দিয়ে একটা oven rack আছে। এটা 3 feet by 4 feet, sorry 2.5 feet by 4 feet. এটা কিন্তু 42, 3.5 ফিট বাই 3.5 ফিট। এটা মূল্য 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, তো 10,900 টাকায় নিতে পারবেন। এটা আছে আপনার 8,900 টাকা, 1000 ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে 7,900। ভিডিও দেখলে এটা পাবেন 7,900। এখানে দেখেন খুবই সুন্দর একটা ওপেন কিচেন র্যাক, এটা মাত্র আছে 7,500 টাকা। হ্যাঁ, 7,500 টাকা। এটা দেখেন অনেক সুন্দর, ছোট ফ্যামিলির জন্য 2.5 ফিট বাই 3.5 ফিট, মাত্র 6,900 টাকা, মাত্র 6,900। দেখেন এখানে একটা আছে, এটা বড় size, 2.5 feet by 4 feet, 2.5 feet by 4 feet. একটা ডয়ার আছে, হ্যাঁ একটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, সুন্দর একটা oven rack. এটা মাত্র 7,500 টাকা রাখছি আমরা, 7,500। দেখেন এখানে কিন্তু ব্রাদার্স মডেলের একটা shoe rack, খুবই সুন্দর লুক ক্রিয়েটিভ যেটা বলা হয়, ভিতর বাহির সেম ফিনিশিংয়ে পেয়ে যাচ্ছেন এই শু র্যাকটা মাত্র 6,900 টাকায়। এগুলো আছে ভিনিয়ারের তিনটা, একটু দেখান ভাই। ভিনিয়ারের তিনটা, তিনটাই একই সাইজ, তিনটা তিন মডেলের। এটা রিং মডেল, এটা হচ্ছে আপনার 3D model, এটাও রুইতন মডেল, রিং রুইতন মডেল। যেই নেবেন এগুলো 8,900 টাকা করে, 8,900 টাকা করে নিতে পারছেন। হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, ভিতর বাহির একবার সেম ফিনিশিং করা আছে। দেখেন ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে ইনশাল্লাহ। এটা 8,900 টাকা করে। আর আমরা ভিডিও দেখে যারা আসবে 1000 করে ডিসকাউন্ট দিয়ে 7,900 টাকা করে রাখবো। দেখেন এটা কিন্তু 2 ফিট বাই 4 ফিট, 2.5 ফিট না, এটা 2 ফিট বাই 4 ফিট। এটা মূল্য মাত্র 7,500 টাকা। এটা মূল্য মাত্র 7,500 টাকা, এটাও ঠিক আছে। এটা ডয়ার করা আছে এক্সট্রা, ঠিক আছে, 7,500 টাকা। আচ্ছা এখন দেখেন শেষ নাই, প্রচুর কালেকশন। দেখছেন কত সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা shoe rack, দুইটা পাল্লা, চারটা তাক, ভিতরে একটা ডয়ার করা আছে, পাল্লা দুটোতে গ্লাস করা আছে। হ্যাঁ, সুন্দর একটা ফিনিশিংয়ের shoe rack. এটা মূল্য আমাদের কাছে মাত্র 7,900 টাকা রাখবো ডিসকাউন্টের পরে। এখানে দেখেন 2 ফিট বাই 4 ফিট, এটাও আমাদের কাছে মাত্র 7,900। এটা আছে মাত্র 7,500। ভাই রে ভাই, এটা কি জিনিস দেখছেন, অসাধারণ সুন্দর, খুবই লুক্রেটিভ। দেখেন দুইটা ডয়ার করা আছে, একটা ডয়ার না দুইটা ডয়ার, দুইটা পাল্লা করা, গোল্ডেনে কাজ করা আছে পাল্লাতে। হ্যাঁ, ভিতরে হিউজ স্পেস করা এবং এটা 18 মিলি বোর্ডের পাল্লা। এটা কিন্তু আছে 2.5 ফিট বাই 4 ফিট। এটা মূল্য আমাদের কাছ থেকে মাত্র 9,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট 8,900 টাকা নিতে পারবেন। একটু রেস্ট নেই ভাই, দেখছেন এখানে বসে জুতা পরার জন্য। হ্যাঁ, এখানে মোজা রাখলেন, সুসাইনা কালি মোজার ভিতর রেখে সুর একটা খুলে জুতাটা নিয়ে বসে বসে আপনারা পরে নেবেন আরামসে। এটা টোটালি আছে আপনার 4.5 ফিট বাই 4 ফিট। হ্যাঁ, 4.5 ফিট বাই 4 ফিট, মূল্য আছে মাত্র 10,900 টাকা। ডিসকাউন্টের পরে আমরা দিচ্ছি মাত্র এটা 9,900। ঠিক আছে, এখন দেখেন এটাও সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর যেটা বলা হয়। এটা মাত্র 5,900 টাকা নিতে পারছেন, 2 ফিট বাই 3 ফিট, 5,900। চারটা তাক করা আছে ভিতরে, খুব সুন্দর চারটা তাক করা আছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা গেল। এখন দেখেন এটাও কিন্তু সেম, ওই যে প্রথমে বলছিলাম 8,900, ডিসকাউন্ট দিয়ে 7,900 রাখবো। 2.5 ফিট বাই 4 ফিট 7,900। এটা কিন্তু 7,500, 6 ইঞ্চি ছোটো, এটাও কিন্তু 7,900। হ্যাঁ, একই মাল অনেকগুলোই আছে। এটা কিন্তু আছে 6,900 টাকার প্রোডাক্ট, 2.5 ফিট বাই 3.5 ফিট। এটা আছে 7,900 টাকা, গ্লাস পাল্লা করা। এগুলো আছে আমাদের কাছে তিনটা কালার, যেটাই নেন মাত্র 4,500 টাকা, 4,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে 3,900 টাকা করে রাখবো যে কোনোটাই। এটা বক্স আকারে সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে RN ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন, ক্রেডিট কার্ড থাকলে EMI করে নিতে পারবেন। কিন্তু সবার আগে শর্ত, অবশ্যই শোরুমে আসবেন, নাহলে লোক পাঠাবেন, নাহলে ডিরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করে দেওয়ার সুযোগ আছে। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।